আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমরা দেখাবো টাটা HX2 গাড়ির যাবতীয় টুকটাক কাজগুলি, যা দিয়ে যারা নতুন গাড়ি চালানো শিখতে চান, অটো ম্যানুয়াল যারা গাড়ি চালানো শিখতে চান তাদের জন্য অনেকটা উপকার হবে। আশা করি আমার ভিডিওটি দেখে যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো আমরা শুরু করছি। গাড়ি চালাতে হলে অবশ্যই স্টিয়ারিংয়ের মাপ জানতে হবে সর্বপ্রথমে। এটা হলো আমাদের স্টিয়ারিং। এরপরে কিছু জিনিস আছে স্টিয়ারিংয়ের সাথে, যেমন এটা একটা লিভার, এটা হলো ওয়াইপার। প্রত্যেকটা গাড়িতেই ওয়াইপার থাকে। ওয়াইপারটা দিলে এটা যদি একবার সামনে পুশ করা হয়, একবার সামনে পুশ করলে ওয়াইপারটা চলা শুরু করে। আবার আরেকবার সামনে চালু করলে ওয়াইপারটা একটু বেশি বেশি দ্রুতগামী চলে। এরপরে এটা যদি একটু উপরের দিকে টাচ করেন তাহলে দেখা যাবে যে গ্লাসে আপনার পানি চলে আসবে পাইপ দিয়ে। এটা হলো আমাদের ওয়াইপারের কাজ। এরপরে ডান দিকে দেখতে পারবেন একটা লিভার আছে। এই লিভারটি দিয়ে হেডলাইট জ্বালানো হয়। এটা যদি একবার সামনে পুশ করেন এইভাবে, তাহলে ড্যাশবোর্ডে লাইন আসবে, পার্কিং লাইট জ্বলবে। এরপরে যদি 2 নাম্বারে ঘুরিয়ে দেন তাহলে সামনে হেডলাইট জ্বলবে। এরপরে যদি উপরের দিকে টাচ করেন তাহলে দেখবেন যে ডিপার, একটা সামনের গাড়ি আসলে যদি তাড়াতাড়ি আপনার যেতে হয় তাহলে আপনাকে এরকম ডিপার দিয়ে তারপরে যেতে হবে। এটার কাছে এতটুকু। এরপরে আমরা দেখতে পারি একটা মিটারের কি কি কাজ। এটা হলো আপনাদের তেলের মিটার। এটা দিয়ে আপনারা দেখতে পারবেন আপনার গাড়িতে কতটুকু তেল আছে, আপনার টাঙ্কিতে কতটুকু তেল আছে, এটা দিয়ে একটা পরিমাপ করতে পারবেন। এরপরে এটা হলো আপনাদের টানের মিটার, কত কিলোমিটার গতি উঠলো সেটা দেখতে পারবেন এটা দিয়ে। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো হিটের মিটার, এটা দিয়ে গাড়ির হিট পরিমাপ করা হয়। এটা যদি মাঝ বরাবর থাকে তাহলে কোনো সমস্যা থাকে না গাড়িতে। এটা যদি একদম মাঝ পয়েন্টের অল্প একটু উপরে উঠে যায় তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু এই যে লাল বরাবর দেখতেছেন এই বরাবর আনা যাবে না কোনোভাবেই, তাহলে গাড়ি অনেক ক্ষতি হয়ে যাবে। অবশ্যই এটা খেয়াল রাখবেন, এটা যত মাঝ বরাবর থাকে যদি এর সামনে চলে যায় তাহলে আপনাদের বুঝতে হবে গাড়িতে কোনো সমস্যা আছে। আপনারা গাড়িটি দাঁড়া করবেন, দেখবেন পানি ঠিক আছে কিনা, ফ্যান চলতেছে কিনা, এগুলি লক্ষ্য করবেন। এরপরে জায়গায় একটা অপশন দেওয়া আছে, এটা দিয়ে আপনারা মোবাইলে চার্জ করতে পারবেন বা ফ্যান চালাইতে পারবেন। এটা বিভিন্ন কাজ আছে, যে যা ব্যবহার করে তার জন্য। এরপরে আপনাদের যেটা মেইন, গাড়ি চালাতে হলে গিয়ারের প্রয়োজন। এটা হলো সেই গিয়ার, এটা হলো 5 গিয়ারের গাড়ি, আর পেছনে একটা টোটাল 6 গিয়ার। তো আপনারা এই গিয়ার সম্বন্ধে আগে জেনে নেবেন। এটা হলো এই যে সামনে দিয়ে বরাবর বামে চাপ দিলে 1 নম্বর গিয়ার পড়বে। এরপরে ক্লাচ করে বরাবর পেছনে দিলে 2 নম্বর গিয়ার পড়বে। এরপরে বরাবর নিউট্রাল করে বরাবর সামনে দিলে 3 নম্বর গিয়ার পড়বে। এরপর বরাবর পেছনে দিলে এটা 4 নম্বর গিয়ারে পড়বে। এরপর বরাবর সামনে দিয়ে একদম বরাবর বামে চেপে, ডানে চেপে, সরি ডানে চেপে বরাবর সামনে দিলে 5 নম্বর গিয়ারে পড়বে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের গিয়ারটি এখন 5 নম্বর গিয়ারে আছে। এরপরে দেখতে পারবেন আপনারা উপরে উঠালে এই যে নিউট্রালে আছে, আমাদের গিয়ারটা এখন নিউট্রাল পজিশনে আছে। এটা আমরা বরাবর পিছনে দিলে, বরাবর ডানে চেপে বরাবর পিছনে দিলে আমাদের গাড়িটা রিভার্স গিয়ার হবে, মানে গাড়িটা আপনাদের ব্যাক গিয়ারে যাবে। এরকম দিলে অবশ্যই আপনাদের ক্লাচ চাপতে হবে, গিয়ার ফলাতে হলে অবশ্যই ক্লাচ চাপবেন। এরপরে গাড়ির এই লিভারটা তো সবাই চিনেন, এটা হলো গাড়ির হ্যান্ড ব্রেক।